আপনি দেখেন, পরে আপনি যখন এবং বলছি ছিঁড়তে বলছি, তারপর আপনি ছিঁড়ছেন অনেকবার।
পজিটিভ
আমরা তারপরে নামি নেই, যতক্ষণই আপনি ছিঁড়েন নাই তারপরে নামি নেই।
না শোনেন শোনেন, আমরা এটাকে আপনাদের আপনাদের সুবিধার জন্য করছি।
আমার সুবিধার জন্য আমি কিন্তু বলছি যে আপনি আমার সুবিধা কেন দেখবেন?
এই পান্না ভাই, এই বিষয়টা ছিল যে আপনার এই যে এখানে শোনেন, এখানে আমাদের কোনো
আমার সুবিধাটা কেন কেন দেখবেন? ধানের শীষের এজেন্ট যখন ওই সিগনেচার দিচ্ছিল তখন সে বিসমিল্লাহির রহমানির রহিম বলল। এই দেখছেন না, এটা নিয়ে তখন আমরা বললাম যে এটা আপনি কাগজটা রাখতে পারবেন না। এই দেখেন সিগনেচার নিচে, তখন এক মিনিট, এই দেখেন সিগনেচার নিচে, এবার এই পেপারটা ছিঁড়ে ফেলছে।
চারবার কি আগে সই নিয়েছেন?
এই দেখেন, এই দেখেন, দেখেন এই সিগনেচার, এবং পরে কেটে ফেলছে, পরে কেটে ফেলছে।
যখন যা বলেছে আমি তো ভিতরে আমার লাগবে ভিতরে, তুমি বসো।
এবং এই সিগনেচারটা নেওয়ার পরে ও বলছে 15টা সিগনেচার দিতে হবে।
এই পান্না ভাই,
পান্না ভাই কিচ্ছু করতে পারবে না।
আমি বলছি 15টা কেন, ও 100টা সিগনেচার দিতে বাউন্ড, কারণ ও এখানে এই দায়িত্ব নিছে।
চিফ এজেন্ট, আমি Chief agent.
হ্যাঁ, চিফ এজেন্ট। তাহলে সেখানে কেন সে এই সিগনেচারটা আগে নিচ্ছে? এবং থামো, আমার দাবি ছিল এখানে শুধু এতটুকু যে আপনারা ভোট গণনা হওয়ার পরে যে সিগনেচারটা নেবেন সেটা আপনারা এখন কেন নিচ্ছেন?
আমরা
উনি বলল আপনাদের সুবিধার্থে। আমি বললাম আমার সুবিধা কিসে নিচ্ছেন? এটা তো আপনার ব্যক্তি সুবিধার জন্য। তখন তো সময় হবে না, তাড়াহুড়োয় থাকবে।
জি ভাই,
আমি কই 4টা 20টা যদি আপনি বলছেন 15টা সিগনেচার দিতে হবে, কম না।
আছে আছে ইয়েস আছে। এখন আমার কথা কই একই কথা বলতেছে, তর্ক করতেছে।
আমি কই 15টা দিবে, 20টা দিবে, 50টা দিবে, 100টা সিগনেচার দিবে তার প্রয়োজনে, এটা তার দায়িত্ব, এটা তার।
আচ্ছা আচ্ছা, সেটাই ব্যবস্থা নেব।
সেটাই তো অবৈধ নাকি?
না,
আপনি কি রেজাল্ট শিটে এখন স্বাক্ষর নিতে পারেন? এই যে এখন পর্যন্ত ভোট গ্রহণ শুরু হয় নাই, আমি বলি আপনি শেষ করতে দেন।
তাদের জিজ্ঞাসা করছি।
কেউ কেন্দ্রে এখন পর্যন্ত আসে না, এখন রাত, আপনারা এখানে এসে ভোটার বাক্স, ব্যালট এগুলো পাহারা দিচ্ছেন। এই অবস্থায় কি আপনি কি ব্যালটে ভোটার শিটে স্বাক্ষর নিতে পারেন রেজাল্ট শিটে?
জি, আমি ভোটার এজেন্টের একজন দায়িত্ববান ব্যক্তি এনেছে, এই যে স্বাক্ষর লইছি।
কোনটা স্বাক্ষর লইছে?
কোনটা স্বাক্ষর নিছেন?
দায়িত্ববান ব্যক্তি কে?
হ্যাঁ হ্যাঁ,
কালকে ভোট গ্রহণের সময় কে থাকবেন? অমুকে থাকবেন, ঠিক আছে, একটা স্বাক্ষর দেন, কালকে আমরা থাকবো।
নো নো, আপনি এরকম বলছেন, আপনি যে ইসে দিতে আপনি বলছেন যে এখানে কিন্তু 15টা সিগনেচার দিতে হবে। ও যখন একটা ইসে লিসেন, ও যখন একটাই সিগনেচার দিয়েছে তখন দিতেছে আর বলতেছে আচ্ছা আপনি এটা কিসের সিগনেচার নিচ্ছেন?
25টা বলছে, 25টা।
তখন আপনি বলছেন যে এটা ভোট গণনার পরে যে আপনার সিগনেচারগুলো দিতে হবে, এখানে তো অনেকগুলো 15টা সিগনেচার, এই জন্য আমরা আগে নিয়ে কাজ আগাই রাখতেছি। তখন ও থামবে গেছে।
আমি
আমাকে একটু বলতে দেন।
আচ্ছা, স্বাক্ষর শিটটা একটু দেখি।
নেগেটিভটা আপনি পজিটিভ করছেন, আগেরটা কেন পরেরটা কেন আগে করছেন?
আপনি দেখেন, পরে আপনি যখন এবং বলছি ছিঁড়তে বলছি, তারপর আপনি ছিঁড়ছেন অনেকবার। আমরা তারপরে নামি নেই, যতক্ষণই আপনি ছিঁড়েন নাই তারপরে নামি নেই।
না শোনেন শোনেন, আমরা এটাকে আপনাদের আপনাদের সুবিধার জন্য করছি।
ওই আবার ওই
আমার সুবিধার জন্য আমি কিন্তু বলছি যে আপনি আমার সুবিধা কেন দেখবেন?
এই পান্না ভাই, এই বিষয়টা ছিল যে আপনার এই যে এখানে শোনেন, এখানে আমাদের কোনো
আমার সুবিধাটা কেন কেন দেখবেন?
কিরকম মিললে
নেগেটিভ কোনো অ্যান্সার নাই। বলছেন কালকে দেবো, ঠিক আছে, দেন, এখন দেবেন, দেন।
না, আপনাকে আমি এইটা বলছি যে আপনি আমার সুবিধাটা কোথায় দেখলেন? আপনি বলছেন যে ন্যায্য কাজ হবে, স্বচ্ছ ভোট হবে, আপনি আমাদের বুঝাইতেছিলেন।
ভাই এই আছে।
আমার কথাটা শুনে আপনি যখন বুঝাইতেছিলেন যে ন্যায্য ভোট হবে, স্বচ্ছ ভোট হবে, আগেরটা যেরকম গেছে সেরকম কিন্তু হবে না, এবার নতুন করে ভোট হচ্ছে, নতুন নিয়মে হচ্ছে, আমাদের ক্যামেরা থাকবে।
এটা মাঝখানে।
তা আমি বলছি আলহামদুলিল্লাহ, আমরাও খুশি, আমরা একটা স্বচ্ছ নির্বাচন চাই। এবং তারপরে আপনি যখন বলছেন যে এখানে 15টা সিগনেচার দিতে হবে, আমরা এই জন্য আগে হ্যাঁ বলছেন আপনি, আমি সেই কথাই বলছি, 15টা কেন, 20টা কেন, 50টা কেন, 100টা সিগনেচার দেবে, কিন্তু ভোট গণনার পরে।
15 সিগনেচার বলছি।
আপনি বলছেন তখন সময় থাকবে না। আমি বলছি কেন সময় থাকবে না? 15টা সিগনেচার দিতে 20টা ওয়ার্ড লিখতে কতক্ষণ লাগে? আমি এটাও বলছি, যদি আপনি চান এর প্রমাণ দেবো। এবং আমি বলছি যে কেন আপনি তারপর বলেন আপনাদের কাজ আগাই রাখার জন্য। আমি আমার কাজ না, তাইলে আপনি এতক্ষণ স্বচ্ছ কথা বলতেছিলেন, এটা তো বেআইনি।
এটা কাগজটা কি
আপনি আইনের কথা বলছেন, কিন্তু এখন আপনি বেআইনি কথা
ভোট গণনা রেজাল্ট শিট।
রেজাল্ট শিট।
বলতেছেন কেন?
হ্যাঁ, রেজাল্ট শিটের কইলাম না যে ও ও তর্ক করছে, বোঝো না, ওর এই জায়গায় এজেন্ট দিছি তো খালি খালি না, ও সব বোঝে এই জন্য।
আপনি ভোট হ্যাঁ সিগনেচারটা দিবে
হ্যাঁ দেখো,
এটা তো আগে আমরা যখন দিছি,
এবং আমার রাগে উঠে বলে কি একবারই কিন্তু ভোট গণনা হবে,
হ্যাঁ
না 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 না, আপনাকে বলি না, এটা আইন বলছি, এটা আইনে বলছে।
এরপর আর হবে না। আমি বলছি যে প্রয়োজন বোধে অনেক, হ্যাঁ আপনি বলছেন এটা, আমি বলছি এটা আইনে আছে, আপনি বলছেন হ্যাঁ, আমি বলছি যদি প্রয়োজন হয়, সন্দেহ হয়, তাইলে আবার আপনি ভোট গুনবেন এবং সেই স্বচ্ছ করতে হবে, কারণ এটা, এবং এরপরেই আপনি সিগনেচারটা নেবেন।
হ্যাঁ।
আপনি।
বিষয়ের উপর হচ্ছে যে এই বিষয়টা হচ্ছে যে এসেছে, সেটা তদন্ত সাপেক্ষ এবং ওনাদের একটা গ্রুপ অফ পিপল থেকে যেহেতু বিষয়টা এসেছে, আমি এখানে কোনো ধরনের কোনো স্পেসিফিক কোনো তথ্য বা এই বিষয়ে হচ্ছে যে কোনো মন্তব্য এই মুহূর্তে করতে যাচ্ছি না। হ্যাঁ।